আমার ভালো লাগে প্রকৃতি, ভালো লাগে ফুল, ভালো লাগে সবুজ গাছপালা। কৃষ্ণচূড়া আমার প্রিয় ফুল। কৃষ্ণচূড়ার মাঝে যেন হারিয়ে যেতে ইচ্ছে করে। কৃষ্ণচূড়ার লাল আর প্রকৃতির সবুজ একে অপরের সাথে যেন খেলা করছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাছে থেকে দূরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমি Rowsan Ara welcome করছি আমার ফার্স্ট ভিডিওতে। I hope আপনাদের সবার কাছে আমার ভিডিও ভালো লাগবে। যদি ভালো লাগে এবং আমাকে সাপোর্ট করতে চান অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না, subscribe করবেন, শেয়ার করে দিবেন আপনাদের সবার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। নতুন সদস্য হিসেবে আমাকে আপন করে নেবেন আপনারা সবাই। এখন প্রকৃতির যে সৌন্দর্য আপনারা উপভোগ করছেন এটা হচ্ছে কক্সবাজার। কক্সবাজারের ইনানি বিচের কিছুটা আগে গিয়ে চমৎকার একপাশে পাহাড় আরেক পাশে কৃষ্ণচূড়ার এই সৌন্দর্য দেখে নিশ্চয়ই আপনাদের সবার কাছে ভালো লাগছে। আমারও কিন্তু প্রচণ্ড ভালো লেগেছে। আমি এই জায়গাটাতে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে প্রকৃতির সৌন্দর্য উপভোগ করেছি। তো আমার এই ভালো লাগার কিছুটা মুহূর্ত আমি শেয়ার করলাম আপনাদের সাথে। আশা করছি আপনাদের কাছেও ভালো লাগছে। তো আমি আমার এই চ্যানেলটাতে চেষ্টা করব আমার ভালো লাগা এবং আপনাদের ভালো লাগার কিছু ভিডিও আপলোড দিতে। দোয়া করবেন সবাই এবং আমাকে সাপোর্ট করবেন যেন আমি সামনের দিকে এগিয়ে যেতে পারি। আমার ভিডিও কেমন হয় কিংবা হচ্ছে এবং ইন ফিউচারে কেমন ভিডিও আমার কাছ থেকে আশা করেন সে ধরনের কমেন্টস যদি আমাকে করেন অবশ্যই আমি উপকৃত হব এবং কৃতজ্ঞ থাকবো আপনাদের সবার কাছে। তো ঠিক আছে, আজ তাহলে এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো সময়, কথা হবে অন্য কিছু নিয়ে, দেখাবো নতুন কিছু। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও বলছি, যদি আমাকে সাপোর্ট করতে চান অবশ্যই একটা লাইক দিবেন, subscribe করবেন, শেয়ার করে দিবেন আপনাদের সবার ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে। আল্লাহ হাফেজ।